Good evening friends. তো সামনেই শিবরাত্রি, সামনে মানে রবিবার শিবরাত্রি। তো কে কে শিবরাত্রি করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও করছি শিবরাত্রি, তবে আমি নির্জলা থাকবো না একদম, কারণ আমার নিজের শরীর খারাপ, তো সেই জন্য আমার বাড়ির সবাই না করেছে। আর সেই জন্য এটা যেটা আমি দেখাচ্ছি সেটা আমি শনিবারের ব্লগিংটা দেখাচ্ছি। কারণ এখানে দেখো আমি গোলাপ ফুল শনিবার না বাজারে গেছিলাম, আর আমার বর বলে কি যে আমি নাকি বাজারে যাই খালি ফুল দেখতে, বাজার করতে না। সত্যি তাই, আমি না বাজারে যাই সত্যি, হয়তো মাছ কিনি, সবজিটা আমার বর নিয়ে আসে, ভারী হয় বলে আমি নিয়ে আসতে পারি না। শনিবার দিনকে আমি সমস্ত মাছ ফাছগুলো সব নিয়ে আসি। আর কিন্তু আমি জানো যতই আমি যাই মাছ নিই আর যাইনি, কিন্তু আমার চোখ সব সময় থাকে না ফুল গাছের দিকে। এই জন্যই আমাকে ঘরে সবাই রাগায় যে আমি নাকি গাছ দেখতেই বাজারে যাই। আমি যখন নিয়ে আসছিলাম ফুল গাছটা, তখন না আমাকে কিছু কিছু লোক আমাকে দেখে বলছে গোলাপ ফুল, গোলাপ ফুল। বললো হ্যাঁ। একটা দাদা আমায় বললো কী রে গোলাপ ফুল এখন নিচে, শীতকাল তো চলেই যাচ্ছে, এবার শীতকাল চলে গেলে তাহলে গোলাপ ফুল দিয়ে কী হবে? আমি যে দেখে আসো আমার বাড়ি যে এখনও কত সুন্দর গোলাপের কুড়ি হচ্ছে, মনে হচ্ছে তোমার চলে গেছে, গোলাপ এখনও যায়নি, গোলাপ এখনও ফুটে যাচ্ছে। আর সামনের বছর তো হবে, গোলাপ গাছ তো আর মরে না, এটা একটু যত্ন করতে হয় সেই জন্য। আর আমি না ভীষণ গাছের যত্ন করি, সারও নিয়ে এসেছিলাম জানো। আর মাটি খুঁড়তে না ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমাদের এখানের মাটিতে প্রচণ্ড ইট থাকে, ইটগুলো সরিয়ে সরিয়ে মাটি তোলা তো ভীষণ কষ্টদায়ক ব্যাপার। তো আমার মেয়েও বলছে দাও আমি করে দিচ্ছি, এত শক্ত, আর আমার যেহেতু একটা এত বড় অপারেশান, মাটিটা ভালোভাবে আমি খুঁড়তে পারছি না, তাই মেয়ে বলল দাও আমি করে দিচ্ছি, আমি মাটি তুলে দিচ্ছি। মেয়ে মাটি আবার কিছু তুলে দিয়ে টবগুলো ভর্তি করলো। আর তারপরে আমি না সব কিছু করে আমি স্নানটা করে নিলাম। স্নান করে চটাপট করে আমি ঠাকুরকে দিয়ে দিলাম। আর আমার ঠাকুর দেওয়া মানেই তো 1 ঘন্টার খবর ধরে রাখতে পারো, কারণ আমি ঠাকুরকে স্নান করাই, আর স্নান করাতে এতগুলো ঠাকুর তো স্নান করাতে অনেকটা সময় লাগে, সেই জন্যই আমার একটু দেরি হয়। তারপরে আমি একটু ধীরে ধীরে ফুল দিই, একটু মানে আমার মন্ত্র বলি। আমি এমনিতেই আদ্যা মায়ের মন্ত্র ডেলি আমি পড়ি, এটা আমার আদ্যা মায়ের মন্ত্রটা তো অনেক বড়, সেই জন্য আর প্রত্যেকটা দিনই আমি এই মন্ত্রটা পড়ি। তো তার জন্য না আমার ছেলে বলে কি তুমি ঠাকুরের যখন দিতে বসো তোমার ভীষণ সময় লাগে, এত সময় লাগে। হ্যাঁ সত্যি গো জানো, আমার সত্যি ঠাকুর দিতে সময় লাগে, কারণ আমি না একটু ভক্তি মনে আমার ভালো লাগে যে ঠাকুরের সামনে বসতে, আর একটু ভক্তি মনে। তারপরে জানো শুধু বসে থাকি না, ঠাকুর দিই না, আমি না গানও করতে থাকি, ঠাকুরের হয়তো অনেক গান বসে বসে করি, যখন যেটা মনে হয় সেটাই সেই গানই করি। তারপরে আমি শুরু করে দিলাম রান্না। রান্নাটাও আমার চটপট করে হয়ে গেছে। আর যেহেতু শনিবার নিরামিষ, আমি এখানে বাঁধাকপির বড়া করেছিলাম, কুমড়ো দিয়ে আমি ডাল করেছিলাম, মুগ ডাল, আর করেছিলাম জানো আমি লাউ দিয়ে তরকারি, সঙ্গে না ধনে পাতা দিয়েছিলাম। দেখবে লাউয়ের তরকারি ধনে পাতা দিয়ে খেতে না ভীষণ ভালো লাগে। আর সন্ধ্যাবেলা টিফিন কী করেছিলাম জানো, কচুরি। সকলেই বলল যে মা আজকে একটু কচুরি করো, আর শনিবার তো একটু তাড়াতাড়ি যেহেতু সবাই চলে আসে, সুতরাং এই সব খাবারগুলো বেশি হয় আমাদের। আর অন্যান্য শনিবার দোকান থেকে কিনে আনি, কিন্তু এই শনিবার আমি বললাম দাঁড়া আমি ঘরে আজকে করে দেবো। কি আমি করেছিলাম কচুরি আর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, পুরো জানি মনে হচ্ছে না দোকানের মতো। আমার মেয়ে বলছে মা এত সুন্দর খেতে হয়েছে। আর সঙ্গে না আসার সময় আমার মেয়ে আবার বলছে আমরা তো গেছিলাম বড় ঠাকুরের পুজো দিতে, তো আসার সময় আবার মেয়ে সেখান থেকে জিলাপি নিয়ে এলো। তো সেই জিলাপি দিয়ে আর তারপরে কচুরি আর কুমড়ো দিয়ে তরকারি, তো আলাদা রকমের টেস্ট, এত ভালো লাগছিল খেতে। আর বেশি গল্প করব না তোমাদের সঙ্গে, সময় নষ্ট করব না। আজকের জন্য তাহলে টাটা।